এখানে আপনাদের একটা দেখানোর জন্য নিয়ে আসলাম। আমরা মূলত বেড়াতে আসছি পীরগঞ্জের একটা বাগানে। মালটা এবং কমলার এখানে দুইটাই পাওয়া যায়। তো এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যেখানে বাংলাদেশে অ্যাভেলেবল না মালটা, সেই জায়গায় আমরা এখানে পাচ্ছি। জিনিসটা বৈদেশিক, এটা আমরা সচরাচর জানি যে মালটা ইন্ডিয়া থেকে আমদানি করা হয় বা বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয় কমলা, মালটা সব কিছু। কিন্তু এখানে আমরা নিজের চোখে স্বচক্ষে দেখতে পাচ্ছি, সব থেকে এটাই আনন্দের বিষয়। আর আপনারা যে কোনো সময় আসতে চাইলে আসতে পারেন, দুদিক থেকে আসতে পারবেন, দিনাজপুর থেকেও আসতে পারবেন এবং ঠাকুরগাঁ থেকেও আসতে পারবেন।
এটা হচ্ছে দিনাজপুর ঠাকুরগাঁয়ের শেষ সীমানায় প্রায় ধরা যায়।
তো এখানে প্রায় 700-র মতো মালটা গাছ আছে। এখানে প্রায় 700-র মতো মালটা আছে।
দর্শকদের উদ্দেশ্যে আমার হচ্ছে যে এটা হচ্ছে কেমিক্যাল ফ্রি ফ্রুট, এখানে আসতে পারে, এটা নেচার প্লেস, একটু ঘুরে একটু নিজে আনন্দ পেতে পারে। আর যে জিনিসটা হচ্ছে এই পদ্ধতিটা তারা নিজে দেখতে পারবে, জানতে পারবে এবং এটাকে প্রয়োগ করলে আমাদের যে বিদেশি মালটা আমদানি নির্ভরতা, এটা আমরা কমায় ফেলতে পারবো বাংলাদেশে। এই জন্য সবাইকে বাগান পরিদর্শনের জন্য আমি আহ্বান জানাই।
জি জি, জুয়েল ভাই যেটি বলছিল যে এখানে একদমই প্রাকৃতিক ন্যাচারাল যে ফুড মালটা সেটি এখানে পাওয়া যাচ্ছে।
তাইলে আপনার আমি করছিলাম মিড
তো আমরা
এই গত মাসে ছাড়ছিল আপনি মোটামুটি, আপনি তো গেইন
না,
আর ইয়া পার্কের যে বিষয়টা,
এটা টেনশন ছিল খুব আর কি, কি হয় না হয়।
পার্কের বিষয়টা পারমিশন পার্কের যে পারমিশনটা
হুম, না পার্কের পারমিশন না, আমার বাগান তো আমার ওই যে ভ্যাট রেজিস্ট্রেশন আছে, টিকিট 1000 টাকা করতে পারে, 100 টাকা করতে পারে, 20 টাকা করতে পারে,
আপনারা
ভ্যাট নিয়ে নেয়। ও ভ্যাট।
আমরা সব সময় বিদেশি নির্ভর ছিলাম, আমদানি নির্ভর ছিলাম মালটা খেতে। এখানে এসে দেখা যাচ্ছে যে এখানে নিজের চোখে আমরা এটা দেখতে পাচ্তেছি, নিজের টাকা ব্যয় করে নিজে এখানে নিজের স্বচক্ষে নিজে নিজে দেখে এবং নিজে ফরমালিন মুক্ত কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই এই ফলগুলো আমরা পাচ্ছি হাতের কাছে, হাতের নাগালে। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে নিজের হাতেই মালটা ধরে খাওয়া বা এরকম একটা ইন্টারেস্টিং কাজ এখানে করানো যায়, করা হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে আসলে খুবই আরামদায়ক এবং খুবই ইন্টারেস্টিং বিষয়। আপনারা আসলে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আসলে এটা অনেক সুন্দর। তা আমরা বিদেশ নির্ভর ছিলাম যে মালটা খাওয়ার জন্য বিদেশি নির্ভর কমানোর জন্য মূলত এই মালটা বাগানটি তারা তৈরি করেছে, এমনটা বলছিল মালটা বাগানের মালিক।
অনেক লোক
আর প্রায় 700 প্লাস মালটা এবং কমলার গাছ আছে এখানে।
দূর দূরান্ত থেকে লোক এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে
বাংলাদেশের যেখানে আমরা মালটা বা কমলা সব কিছু বিদেশি নির্ভর ছিলাম, এখানে আসার পর এখানে তারা নিজেরাই উৎপাদন করতেছে ফরমালিন মুক্ত।
একটা সুন্দর পর্যটন পারবেন।
আপনার এদিকটা যদি একটু দেখাই, পিছনের দিকে দেখবেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে গাছ লাগানো আছে। এবং ওনার দীর্ঘদিনের যে প্রয়াস যে পরিবেশ পরিস্থিতি আসলে অনুকূলে থাকবে কিনা, তো ফল হওয়ার পরে আসলে সবাই এটার প্রতি একটু আগ্রহী প্রকাশ করেছে। এখন আশেপাশে আরও দুই একটা এনার উপর নির্ভর করে আশেপাশে দুই একজন আরও কমলা বাগান দেওয়ার চেষ্টা করতেছে। তো এটা খুব বেশি দূরে না, বাংলাদেশের একদম উত্তরবঙ্গে, যেটাকে বলে যে দিনাজপুর এবং ঠাকুরগাঁও, দিনাজপুর এবং ঠাকুরগাঁও জেলার একবারে শেষ প্রান্তে বলা চলে। দেখেন গাছগুলো আসলে একটার পর একটা থেকে এত সুন্দর দেখতে, এবং বিদেশ থেকে এসে মানুষ বিদেশ থেকে ফল নিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করতাম, কিন্তু এখন এখানে আমরা নিজের হাতেই সম্মুখ দরে দেখে কমলাগুলো আমরা।